মদিনার আকাশে চাঁদের আলো ঝরে পড়েছে কিন্তু বাতাসে যেন কিছু অজানা উদ্যোগ মনে হচ্ছিল কিছু একটা ঘটতে চলেছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা ঘরের মধ্যে নামাজ শেষ করে দোয়া করছে এমন সময় হঠাৎ দূর জঙ্গলের দিক থেকে বাঘের গর্জন শোনা গেল তিনি চিন্তিত হয়ে বললেন আসলেই মদিনার সীমান্তে এক পাহাড়ের কিনারা জঙ্গলে বাঘ ছাড়াও অন্যান্য হিংস্র প্রাণীর উপদ্রব ছিল আর জঙ্গলের ঠিক অপর প্রান্তে একটা ছোট্ট কুড়ে ঘরে এক বিধবা নারী বাস করত সে ছিল খুবই অভাবী প্রায় দিন না খেয়েই থাকত কিন্তু ফাতেমা আদিয়াল্লাহ তালা আনহা এই খবর জানত না অতপর পরের দিন কোনো এক প্রয়োজনে একাকী হজরত ফাতেমা আদিয়াল্লাহ তালা আনহা মোহাম্মদ সাল্ল্লাহ আলহিউাসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন ঘরের মধ্যে প্রবেশ করার আগেই ঘরের দরজায় পৌঁছে তিনি থেমে গেলেন ভিতর থেকে ভেসে আসছে প্রিয় পিতার কণ্ঠস্বর দরজার কাছে দাঁড়িয়ে দেখলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লাম শাহাবাদের নিয়ে আলোচনা করছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহুয়া সাল্লাম সাহাবাদের বলছেন হে সাহাবাগণ তোমরা কি জানো মদিনার সীমান্তে পাহাড়ের কিনারা জঙ্গলের ওই প্রান্তে এক বিধবা নারী বাস করে যার স্বামীর যুদ্ধে শহীদ হয়েছিল তিনি খুবই অভাবী এবং কষ্টে বাস করে আজ দুই দিন না খেয়ে আছে তাকে কিছু খাবার পৌঁছে দিতে হবে তাকে সাহায্য করা আমাদের ইমানের অংশ এই কথা শুনে সাহাবারা বললেন আমরা সেখানে কিভাবে যাব ওই বিধবার বাড়ি যেতে হলে জঙ্গলের মধ্য দিয়ে যেতে হবে শুনেছি সেখানে হিংস্র প্রাণীদের উপদ্রব তখন মোহাম্মদ সাল্ল্লাহ আলহিবাসাল্লাম বললেন তোমাদের ভয়ের কোনো কারণ নেই হিংস্র প্রাণীও আল্লাহর সৃষ্টি তারা আল্লাহর জিকির করে এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার চোখ ভিজে গেল তিনি ভাবলেন আমার আব্বাজান যখন একটি বিধবার কথা বলছেন তা কিভাবে আমি জানি না আমি তো তার কন্যা আমি কিভাবে পিছিয়ে থাকি তিনি আর ঘরের মধ্যে প্রবেশ করলেন না বাড়ির দিকে রওনা হলেন আসলেই ফাতেমা আল্লাহ তালা আনহা ছিল খুবই দয়ালু বিধবার এই কষ্টের কথা শুনে হযরত ফাতেমা আদিয়াল্লাহ তালা আনহার হৃদয় কষ্টে ফেটে যাচ্ছিল তাই দ্রুত বাড়ির পথে আসতে লাগলেন বাড়িতে এসে নিজে হাতে দুটি রুটি বানালেন কিছুটা খেজুর নিলেন তারপর বার হবেন এমন সময় উম্মে সালমা ঘরের মধ্যে প্রবেশ করলেন সালাম দিয়ে বললেন হে ফাতেমা আমি তো তোমার কাছে এসেছিলাম কিন্তু তুমি কোথায় যাচ্ছ হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন মদিনার পাহাড়ের সীমন্তে জঙ্গলের ওই প্রান্তে এক বিধবাকে কিছুটা খাবার দিতে যাচ্ছি সে আজ দুই দিন না খেয়ে আছে এই কথা শুনে ওই মহিলা অবাক হয়ে বললেন তুমি ওখানে যাবে কিভাবে ওখানে যেতে হলে জঙ্গল পার করতে হবে আর সেখানে তো হিংস্র প্রাণীদের উপদ্রব তখন হজরত আদি আল্লাহ তালা আনহা বললেন তুমি কি জানো না এই ভুবনের সকলেই আল্লাহর সৃষ্টি আর জঙ্গলের হিংস্র প্রাণীরাও আল্লাহর জিকির করে অতপর হযরত ফাতেমার আদিয়াল্লাহ তালা আনহা তপ্ত মরুভূমির পথ ধরে সেই পথে রওনা হলেন কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিমে ঢলে পড়েছে গভীর অন্ধকার হওয়ার আগেই হরিণগুলো ছুটে চলেছে তাদের গন্তব্যে পাখিরা তাদের বাসায় এসে বিশ্রাম নিচ্ছে বাঘ এবং অন্যান্য হিংস্র প্রাণীগুলো তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছে এদিকে হযরত মোহাম্মদ সাল্লাহ আলহিউাসাল্লাম এক সাহাবিকে বললেন তুমি যাও ওই বিধবা মহিলাকে কিছুটা খাবারই দিয়ে এসো কিন্তু তারা জানত না তাদের যাওয়ার আগেই হযরত ফাতেমা আদিয়াল্লাহ তালা আনহা সেখানে যাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে অতপর এক সাহাবা সেই উদ্দেশ্যে রওনা হলেন কিছুক্ষণ পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা অজানা পথ ধরে জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে চলেছে এদিকে সেই সাহাবাও জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে সেও এগিয়ে আসছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহাকে দেখে একটা বাঘ তার পিছে পিছে আসতে লাগল হঠাৎ হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা অনুভব করলেন মাটি কাঁপছে না নিঃশব্দে যেন একটি ছায়া তাকে অনুসরণ করছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা আবারও সামনের দিকে যেতে লাগলেন অতপর লক্ষ্য করে দেখলেন একটি বাঘ তার দিকে এগিয়ে আসছে এটা দেখে তিনি থমকে দাঁড়ালেন সেই বাঘ যখন তার কাছে আসলো তখন হযরত ফাতেমা ভয় পেলেন না তিনি সোজা তাকালেন সেই বাঘের চোখে এবং শান্ত কণ্ঠে বললেন হে জঙ্গলের বাঘ তুমি আল্লাহর সৃষ্টি আর আমিও আল্লাহর সৃষ্টি আল্লাহর হুকুমে তুমি শান্ত হয়ে যাও তুমি জানো না আল্লাহর নির্দেশ দিয়েছেন ক্ষুধার্তকে খাবার দাও আর আমি এখন এই উদ্দেশ্যেই বার হয়েছি এই কথা বলার সাথে সাথেই এক অলৌকিক ঘটনা ঘটল আল্লাহর হুকুমে বাঘটির জবান খুলে গেল বাঘ ধীরে ধীরে তার মাথা নিচু করল মা ফাতেমার পায়ের কাছে বসে পড়ল মাটিতে থাবা রাখল এবং বলল হে খাতুনে জান্নাত জান্নাতের সর্দারিনী হজরত ফাতেমা আমার সালাম গ্রহণ করুন আর আমার সালাম দয়ার নবীজির কাছে পৌঁছে দেবেন আমি তো আপনাকে ক্ষতি করতে আসিনি আমি তো আপনাকে পাহারা দিতে এসেছি যে নবীকে সৃষ্টি না করলে এই ভুবন সৃষ্টি হতো না সেই দয়ার নবীর কন্যাকে আমরা কেমন করে ক্ষতি করতে পারি আমরা জঙ্গলের হিংস্র প্রাণী হতে পারি কিন্তু আমার দয়ার নবী চেহারা মোবারক একটিবার দেখার জন্য আমাদের দয় ব্যাকুল হয়ে থাকে হে খাতুনে জান্নাত বলুন আপনার জন্য আমি কি সেবা করতে পারি এই সমস্ত ঘটনা দূর থেকে সেই সাহাবি দেখে বিস্ময় হতভাগ হয়ে গেল চোখের কোণে অশ্রু ঝরে পড়ল অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগল হে আল্লাহ আমরা কতই না ভাগ্যবান কিন্তু যে নবীকে জঙ্গলের বাঘ চিনতে পারল সেই নবীকে এখনও কাফের মুশ্রিকরা চিনতে পারছেন না হে আল্লাহ তুমি তাদের সঠিক পথের পথিক বানাও অতপর সেই সাহাবা এই খবরটি দেওয়ার জন্য মনের আনন্দে মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লামের কাছে ফিরে আসতে লাগল আর এদিকে হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহাকে পাহারা দিয়ে সেই বাঘ জঙ্গল পার করে সেই বিধবার বাড়ির দিকে যেতে সাহায্য করতে লাগল অতপর হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা সেই বিধবা মহিলার বাড়ির প্রায় কাছে এসে পড়ল এদিকে ঘরের ভিতর সেই বিধবা মহিলা আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ আজ প্রায় তিন দিন হয়ে গেল আমার চুলায় আগুন জ্বলেনি খোদা সহ্য করতে পারছি না আপনি তো দয়ার সাগর আপনি কোনো ব্যবস্থা করুন এই কথা শেষ হতে না হতেই ঘরের বাইরে থেকে দরজায় আওয়াজ হল বিধবা মহিলাটি বলল কে ওখানে দরজার বাইরে থেকে বলল আমি ফাতেমা মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কন্যা এই কথা শুলেই সেই বিধবা মহিলা আনন্দে আত্মহারা হয়ে পড়ল অতপর হযরত ফাতেমা তালা আনহা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং ওই খাবারগুলো দেখে বিধবা মহিলাটি চোখের পানি ধরে রাখতে পারলেন না কাঁদতে কাঁদতে বললেন আমি জানি নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করবে হে ফাতেমা তুমি মানুষ নও তুমি তো সেই নারী যার নাম স্বয়ং আল্লাহ নিজেই ঘোষণা করেছেন অতপর হযরত ফাতেমা আদিয়াল্লাহ তালা আনহা বাড়ির পথে রওনা হলেন বাঘটি আবারও হযরত ফাতেমা আল্লাহ তালা আনহাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে ওই জঙ্গলের পার্শ্ববর্তী এলাকার সবচেয়ে ধনী ব্যক্তির এক রাখাল প্রতিদিন অনেকগুলো ভেড়া নিয়ে চড়াতে আসত সেদিনও সে ভেড়া চড়াচ্ছিল ভালো করে লক্ষ্য করে দেখল একটি ভেড়াকে পাওয়া যাচ্ছে না এটা দেখে সে মনে মনে ভাবল হয়তো ওই বাঘ খেয়ে নিয়েছে চিন্তা করতে লাগল কিভাবে তার মালিককে জবাব দেবে ঠিক তখনই জঙ্গল থেকে ওই বাঘ রাখালের কাছে আসতে লাগল এটা দেখে রাখাল ভয়ে কাঁপছে এবার তার কি হবে সে মনে করল হয়তো বাঘ তাকে খেয়ে নেবে কিন্তু না বাঘতে আল্লাহর হুকুমে আবারও তার জবান খুলে গেল বাঘটি বলতে লাগল হে অপরিচিত ব্যক্তি আপনার একটাও ভেড়া নষ্ট হয়নি সবই ঠিক আছে কিন্তু তুমি এখনও ইমান আননি এখনও রাখালি করো। জঙ্গলের হিংস্র প্রাণীগুলো দয়ার নবীজিকে চিনতে পারল কিন্তু তুমি এখনও চিনতে পারনি এখনও সময় আছে যাও দোজাহানের বাদশাহ রাহমাতুল্লিল আল আমিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও কলেমা পড়ে মুসলমান হয়ে নাও আমি জঙ্গলের বাঘ কথা দিলাম তোমার একটাও ভেড়া তো দূরের কথা তাদেরকে স্পর্শ করব না তুমি না আসা পর্যন্ত আমি তাদেরকে পাহারা দিয়ে রাখব বাঘের মুখে এমন কথা শুনে সেই রাখাল হতভাগ হয়ে গেল তার মুখ থেকে একটাও কথা বার হচ্ছে না শুধু নয়ন ভরে সেই বাঘের দিকে চেয়ে আছে কতু সে আজ দেরি করল না সাথে সাথেই হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগলো এদিকে হজরত জিব্রাইল আলাহিসাল্লাম হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল ইয়া রাসুল আজ এক রাখাল কলেমা পড়ার জন্য আপনার কাছে আসছে কিন্তু এই খবর পৃথিবীর কোনো মানুষ তাকে দেয়নি এই খবর দিয়েছে জঙ্গলের বাঘ যাও তাকে তুমি স্বাগত জানাও অতপর হযরত মহম্মদ আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবিকে নিয়ে দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ পর দূর থেকে একজনকে আসতে দেখলেন তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন তুমি এত দেরি করলে কেন তুমি তো ইমান আনবে কলেমা পড়বে তাহলে একটু আগে আসলে ভালো হতো নবীজির মুখে এমন কথা শুনে রাখাল হতভাগ হয়ে গেল নবীজি জানল কিভাবে। তখন রাখাল বলল আপনি এই খবর জানেন কিভাবে তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শুধু আমি এই খবর জানি না আমি এটাও জানি যে তোমাকে পাঠিয়েছে জঙ্গলের বাঘ নবীজির মুখে এমন কথা শুনে ওই রাখাল আর কোনো প্রশ্নই করলেন না শুধু বললেন আমাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিন তৎকালীন সময়ের সাম দেশে এক শাসক বাস করত সে ছিল প্রভাবশালী অধিপতি তার নামটা এতটাই বিখ্যাত ছিল যে ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই তাকে এক নামে চিনত তার সম্পদের অভাব ছিল না শত দাস দাসী ছিল আর ছিল উট ও ঘোড়া তার একটি মাত্র কন্যা ছিল সে ছিল অতুলনীয় সুন্দরী প্রখার বুদ্ধিমতী তিনি যা চাইতেন মুহূর্তেই তা এনে দেওয়া হত ব্যয়বহুল্য অলঙ্কার দামি পোশাক রাজপ্রাসাদের চাকচিক্য সবাই তার পায়ের নিচে ছিল তবুও কোথাও যেন ছিল এক অদৃশ্য শূন্যতা রাতের আধারে কখনো একা বসে থাকতেন জানালার পাশে নীরবে ভাবতেন আমি কি সত্যিই সুখী সব কিছু আছে আমার তবুও কেন যেন কিছুই নেই একদিন সেই শূন্যতাই তাকে নিয়ে গেল আলোর পথে একদিন এক বুজুর্গ ফকির তাদের রাজপ্রাসাদে আসলেন রাজকন্যা নিজে হাতে ওই ফকিরকে কিছু খেতে দিলেন তখন ফকির হযরত ফাতেমা রাদি তালা আনহার কথা শোনালেন যার পবিত্রতা দানশীলতা তাকুয়ার এমন ঘটনা শোনালেন যার তুলনা পৃথিবীর বিরল রাজকন্যা এই ঘটনা শুনে তার চোখে জল এল তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন আচ্ছা ফকির সাহেব একজন নারী যার কাছে কিছুই ছিল না কিন্তু তিনি কিভাবে মানুষের হৃদয় এমন জায়গা করে নিয়েছে কিভাবে তিনি নারীদের স্থরদাড়ি নিয়ে হয়েছেন তখন ওই ফকির বলল তিনি ছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য দানশীল যার অন্তর ছিল এতটাই কোমল যে তিনি নিজে না খেয়ে নিজের খাবার অনাহারীদের খাওয়াতেন তিনি ছিলেন মানবতার এক উজ্জ্বল প্রদীপ এ কথা বলার পর ফকির সাহেব সেখান থেকে বিদায় নিলেন অতপর রাজকন্যা নিজের কক্ষে বসে আছে মনে মনে চিন্তা করল হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার এই গুণ গরিমা মহত্ত্ব চরিত্রের আদেশের কথা তখন তার মনে প্রবল ইচ্ছা হল একটিবারের জন্য ফাতেমা আদিয়াল্লাহ তালা আনহাকে স্বচক্ষে দেখার পরের দিন সকালবেলা রাজকন্যা তার পিতাকে বললেন আব্বা যান আমি একটি বারের জন্য মদিনায় যেতে চাই রাসুলের কন্যা হযরত ফাতেমা আদিয়াল্লাহ তালা আনহাকে স্বচক্ষে দেখতে চাই যেই ভাবা সেই কাজ পিতার নিকট অনুমতি নিয়ে প্রচুর উপঠৌকন আর দাসদাসী সহ মদিনার উদ্দেশ্যে রওনা হল রাজকন্যা ভেবেছিল বহুমূল্যবান উপঠৌকন আর দাস উপস্থিত হয়ে সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহাকে ঘাবড়ে দেবে বিমোহিত করবে তার মনে একটাই প্রশ্ন ঘোষখা ছিল এই মহিষী নারীর পবিত্রতা আমি শুধু শুনেছি আজ আমি নিচোখে দেখব কিন্তু যা তিনি দেখলেন তা তার কল্পনার থেকেও অনেক বেশি যখন সে হজরত ফাতেমার রাদিয়াল্লাহ তালা আনহার নিকট পৌঁছালো সে দেখল তিনি উপঠৌকনগুলো এমনভাবে গ্রহণ করলেন যেন সেগুলো দুনিয়ার কিছুই নয় বেশিরভাগ মূল্যবান জিনিস একপাশে সরিয়ে রাখলেন এবং নিজ হাতে মেহেমানদের আপ্যায়নের ব্যবস্থা করলেন অতপর একজনকে বললেন তোমরা গরিব দুঃখীদের খবর দিন অতপর যখন গরিব দুঃখিনী হযরত ফাতেমা আল্লাহ তালা আনহাল কাছে এল তখন নিজ হাতে খাদ্যদ্রব্য বস্ত্র ইত্যাদি জিনিসগুলো তাদের মধ্যে বিলিয়ে দিলেন এবং মূল্যবান হীরা জহরাত মানিক বাইতুল মালে জমা দিয়ে দিলেন এই সব দৃশ্য দেখে রাজকন্যা অবাক বিস্ময় ফাতেমার দিকে শুধু তাকিয়ে আছে তার মনে একটাই প্রশ্ন এত কিছু দিলেন কিন্তু নিজের জন্য রাখলেন না কিছুই এ কেমন মানুষ এটা দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা শান্ত কণ্ঠে বললেন তুমি দুঃখ করো না বোন তুমি যে অর্থ আমাকে দিয়েছ তা অত্যন্ত আন্তরিকতার সাথে আমি গ্রহণ করেছি তবুও এগুলো দিলাম কেন জানো কারণ মানুষের হক সেই পরিমাণ অর্থের সম্পদের ওপরেই থাকে যেটুকু প্রয়োজন তার বেঁচে থাকার তাগিদে এর অধিক সঞ্চয় আল্লাহ এবং রাসুলের চোখে অবৈধ এবং সেই সঞ্চিত সম্পদের মালিক তারা নয় বরং দেশের নিঃস্ব অসহায় গরিব মানুষেরাই তাই যাদের হক তাদেরকে বিলিয়ে দিয়ে নিজের প্রজাকে হালকা করে নিলাম তখন রাজকন্যা রূপ কাজ দেখে আরও বিস্মিত হলেন তিনি আপন মনেই বলে উঠলেন বহুমূল্যবান রত্ন অলঙ্কার পোশাক বিন্দুমাত্র নিজে না রেখে তিনি অকাতরে সব বিলিয়ে দিতে পারেন তিনি কখনোই দুনিয়ার মানুষ নয় নিশ্চয়ই তিনি বেহেস্তের হুর তারপর রাজকন্যা বললেন হে নবীনন্দিনী ফাতেমা আপনার সাথে সাক্ষাৎ করার পর আমার সকল গর্ব চূর্ণবিচূর্মা হয়ে গেল আপনি আমার জন্য দোয়া করুন অতপর সেই রাতে রাজকন্যা ফিরে গেল দেশে। কিন্তু তার অন্তর যেন থেকে গেল মদিনায় অতপর রাজকন্যা একদিন রাতে তার নিজ কক্ষে দোয়া করে বললেন হে আল্লাহ আমি জানি না আমি ঠিক পথে আছি কিনা আমি শুধু হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার আদর্শকে ভালোবেসেছি যদি আমার এই পথ তোমার জন্য হয় তবে আমাকে শাস্তি দাও সারা জীবন এই পথেই যেন থাকতে পারি অতপর পরের দিন সকালবেলা তার সব সোনা রূপা গয়নাগুলি নিয়ে প্রাসাদের দরজার সামনে এসে দাঁড়ালেন তখন তার পিতা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন মা তুমি কি করতে চাইছ রাজকন্যা বলল আব্বাজান আজ থেকেই আমি আর রাজকন্যা নই আজ থেকে আমি হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহ তালা আনহার অনুসারী তিনি যা করেন আমি তাই করতে চাই আমি অসহায় ক্ষুধার্থদের ক্ষুধা মেটাতে চাই তার পিতা অবাক দৃষ্টিতে চেয়ে আছে তখন রাজকন্যা বলল আব্বাজান আপনি যদি আমাকে ভালোবাসেন তবে দোয়া করুন আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত একজন ক্ষুধার্থকে খাবার দিতে পারি একজন নিঃস্বকে কাপড় দিতে পারি একজন কাঁদতে থাকা মায়ের চোখ মুছে দিতে পারি অতপর একদিন সূর্যের সোনালি আলো যখন পূর্ব দিগন্তে রং ছড়াচ্ছে তখন রাজকন্যা বার হলেন এক বিদেশ সফরে তার সঙ্গে ছিল কয়েকজন বিশ্বস্ত দাস দাসী মূল্যবান উপঠৌকন এবং রাজপথে চলার জন্য সাজানো রাজকীয় বাহন যাত্রা হওয়ার কিছু অগ্রসর হওয়ার পর জনপদ এক নির্জন পথ ধরে যখন তাদের কাফেলা এগিয়ে চলেছে হঠাৎ রাজকন্যার চোখ আটকে গেল এক হৃদয় বিদারক দৃশ্যে একটা গাছ তলায় বসে আছেন এক মা আর তার ছোট্ট সন্তান তীব্র ক্লান্তি ও দুঃখ ক্ষুধার যন্ত্রণা নিয়ে সেই মায়ের দৃষ্টিতে ছিল আতঙ্ক ও নিরাশ রাজকন্যা হঠাৎ থেমে গেলেন তার ভিতরের হৃদয় ভীতে যেন কিছু একটার আলোড়ন উঠল রাজকন্যা এগিয়ে গেলেন সেই অসহায় মায়ের দিকে জিজ্ঞাসা করলেন হে মা এখানে এমন অবস্থায় বসে আছেন কেন কি হয়েছে আপনার মহিলাটি মাথা নিচু করে ধীরে ধীরে বললেন কয়েক বছর আগে আমার স্বামী ইন্তেকাল করেছেন সেই থেকে আমরা নিঃস্ব হয়ে গেছি কাজ নেই খাবার নেই অসহায় সহায় সম্বল নেই অনেক দিন কিছু ভালো খায়নি ক্ষুধা ও অসহায়ত্বে আজ এই পথের পাশে বসে আছি এই কথাগুলো শুনে রাজকন্যার হৃদয় যেন কেঁদে উঠল তার চোখে জল এলো তারপর নিজের দাসীর দিকে তাকিয়ে বললেন আমার সঙ্গে যত খাবার টাকা গয়না আছে সব এই মা ও শিশুর হাতে দাও দাসীরা বিস্ময় তাকিয়ে থাকল এমন উদারতা এমন নিঃস্বার্থতা তারা আগে কখনোই দেখেননি সেদিকে তাকিয়ে দেখল রাজকন্যার চোখ জলে ভিজে গেছে তারই দান জীবনের সবথেকে বড় উপকার তখন সে অসহায় মহিলা অবাক হয়ে প্রশ্ন করলেন তুমি কে আমি তো তোমাকে চিনি না তুমি তো কোনো সাধারণ মানুষ নও এরকম করে কেউ বা সব কিছু বিলিয়ে দেয় রাজকন্যা একটু মৃদু হেসে বললেন আমি হজরত ফাতেমারাদিয়াল্লাহ তালা আনহার অনুসারী তারই আদেশে আমার জীবনের আলো তিনি আমাদেরকে শিখিয়েছেন মানবতার জন্য দান করা ভালোবাসা ছড়ানোর প্রকৃত রাজপথ আমার যা কিছু আছে তা দিয়ে যদি কারোর চোখের জল মুছে দিতে পারি তবে সেটাই হবে আমার রাজত্ব এই কথা বলে রাজকন্যা আবার নিজের পথে রওনা হল এই কথা শুনে সেই মহিলা চুপ হয়ে গেলেন তার চোখের জল শুকিয়ে গিয়ে মুখে ফুটে উঠল এক আর্থিক প্রশান্তি হৃদয়ের আনন্দ তিনি শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন রাজকন্যার দিকে তাদের চোখে তখন রাজকন্যা ছিলেন শুধু এক নারী নয় ছিলেন মানবতার ফেরেস্তা অতপর এদিকে একদিন হযরত ফাতেমারা দিয়াল্লাহ তালা আনহা ঘরের মধ্যে বসেছিলেন তখন ছোট্ট হাসান এবং হোসাইন দুজনেই আলাদা আলাদা তক্তিতে কিছু লিখে সেখানে আসলেন এবং বললেন আম্মাজান বলুন তো কার হাতের লেখা সবথেকে সুন্দর হয়েছে তখন হযরত ফাতেমার আদি আল্লাহ তালা আনহা দেখলেন এটা তো বলা বড় কঠিন কেননা কার লেখা সুন্দর বলবেন আর কার অন্তরে ব্যথা দেবেন তাদের দুজনের প্রতি সমান মায়া ছিল তাই কারও অসন্তুষ্ট না করে তিনি বললেন বাবা তোমরা নানা জানের কাছে গিয়ে দেখে এসো তিনি বলে দেবেন তোমাদের মধ্যে কার লেখা সবথেকে বেশি সুন্দর হয়েছে মায়ের কথা মতো হজরত হাসান এবং হোসাইন রাসুল সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে চললেন সেখানে উপস্থিত হয়ে শান্তভাবে বললেন নানাজান বলুন তো আমাদের দুজনের মধ্যে কার লেখা বেশি সুন্দর হয়েছে এই কথা শুনে রাসুল সাল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন কেননা তিনি দুজনকেই সমানভাবে আদর করতেন এক্ষেত্রে তিনি কাকে হারিয়ে দেবে আর কাকে জিতিয়ে দেবে তিনি কাউকে দুঃখ দিতে চান না তাই চুপ হয়ে গেলেন শেষ পর্যন্ত রাসুল আলাইহি ওয়াসাল্লাম নিজে কোনো রায় না দিয়ে বললেন ঠিক আছে তোমরা একটু অপেক্ষা করো আল্লাহর কি কুদরত কিছুক্ষণের মধ্যেই হজরত জিব্রাইল আলাইহুসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে একটি আপেল নিয়ে হাজির হলেন এবং বললেন ইয়া রাসুল আল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি এই আপেলটি লেখার উপর নিক্ষেপ করবেন যার লেখার উপরে পড়বে তার লেখা সব থেকে সুন্দর হবে অতপর হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম তাই করলেন দুজনের লেখা তার উপরে রাখলেন আল্লাহর কি অপার মহিমা আপেলটি নিক্ষেপ করতেই দু খণ্ডে বিভক্ত হয়ে দুজনের লেখার উপরে গিয়ে পড়ল অতএব তারা দুজনেই খুবই খুশি হলেন এবং খুশিতে আত্মতরা হয়ে বাড়িতে চলে গেলেন প্রিয় দর্শক ফাতেমা আল্লাহ তালা আনহা দুনিয়ায় নয় আখেরাতের রাজকন্যা তিনি ছিলেন এক মহিষী নারী যার আদর্শ আজও কোটি কোটি হৃদয়কে বদলে দিতে পারে আজও ইতিহাস স্মরণ করে শ্যাম দেশের সেই রাজকন্যাকে যিনি ছিলেন হযরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমার আদিয়াল্লাহ আনহার ছায়া তিনি বুঝেছিলেন সত্যিকারের রাজত্ব শুধু তখনই যখন আপনি মানুষের অন্তরে রাজত্ব করেন আপনি ধনী হতে পারেন রাজকন্যা হতে পারেন কিন্তু মানুষের সেবা না করলে তা বৃথা হযরত ফাতেমার আদিয়াল্লাহ তালা আনহার আদর্শ আজও মানুষকে বদলে দিতে পারে আর সেই আদেশেই বেহেস্তের রাজপথ শুরু তুমি যদি বদলাতে চাও দুনিয়া নয় বদলাও নিজের মনকে যেমন বদলে দিয়েছিল রাজকন্যাকে আল্লা রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের প্রিয় নভিজির চরিত্রে চরিত্রবান হওয়া এবং হযরত ফাতেমার মতো আদর্শ এবং চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন ধন্যবাদ